হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? Welcome and welcome back to my mini vlog. কয়েকদিন ধরেই রেগুলারলি ভ্লগ আপলোড করতে পারছি না, আসলে এখন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো কাটছে। তাও চেষ্টা করছি অ্যাটলিস্ট দিনে একটা করে ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য। সেন্টারের কাছাকাছি চলে এসেছি। আজকের খুব একটা রোদও নেই, ছাতা ফোটানোর দরকার যদিও পড়ছে না, কিন্তু একেবারে যে ঠান্ডা সেরকমটাও নয়। আমার সেন্টারের আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, দেখে অ্যাটলিস্ট সেটাই মনে হয়, তাই না? সামনে বড় মাঠ, এক পাশে একটা ঝিল আর এক পাশে একটা বড় ওয়াটার ট্যাঙ্ক আছে, ওটা তোমাদের আগে আমি দেখিয়েছিলাম। এত কিছু থাকা সত্ত্বেও সেন্টারের মধ্যে কিন্তু জলের ব্যবস্থা খুব একটা ভালো নেই। আমি এসে থেকেই দেখছি জলের এই সমস্যা, জানি না এটা কবে ঠিক হবে। আজকে রাতে একটু ডিনারে চাউমিন বানিয়েছিলাম, ওই যে নুডলসগুলো একটু মোটা মোটা হয় ওগুলোই। এগুলো আমাদের হস্টেলে বেশি দিত, যখন আমি কলেজে ছিলাম তখন এই মোটা মোটা নুডলসগুলো দিত। ডিনারটা সেরে নিই, আজকের মতো টাটা।